ভাই?
হ্যাঁ, স্ক্রিন শেয়ার হয়েছে। এবার ক্রোমে যান, ক্রোমে। এবার এখানে লেখেন vezodi dot com,
জি ভাই,
vezodi dot com, বড় হাতের ভি ই,
দেখা যায় ভাই?
হ্যাঁ দেখা যায়,
ভাই বুঝি নাই।
বড় হাতের ভি ই বি না, হেভি, এটা না, এটা না, সির পরে জে ভি,
ই।
বড় হাতের ভি ই বি না, এই যে
আচ্ছা, এবি নাকি ওই যে সি এর সাথে যেটা ওটা?
হ্যাঁ ওই কিসি বি, সি এর সাথে এটা,
এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
V E
B E
Z O
Z O
D I
E I
D D D I D I, এই যে vezodi dot com, এই যে দেখেন দুই নম্বরে আসছে।
D I.
এবার যান ওয়েবসাইটের ভিতরে যান, এবার ওই যে লগইন এ দেন, লগইন এ দিয়ে চাপ দেন, এবার সাইন আপ দেখেন নিচে, সাইন আপে চাপ দেন নিচে।
হ্যাঁ, এই যে আসছে।
হ্যাঁ, এবার আপনার নাম দেন উপরে। হুম, এবার ইমেল দেন একটা, আর হ্যাঁ ইমেল দেন।
ইমেল দিব?
দেন ইমেলটা দেন।
সবার চেহারা বন্ধ, আমার চেহারা বন্ধ তাহলে।
হুম, এবার রেজিস্টার রেজিস্টার করেন।
এই পাসওয়ার্ড এটাই থাকবো?
না না না, আপনি আপনার মতো করে দেন, যেন মনে রাখতে পারেন।
বাবারে, এটা তো অনেক ঝামেলা।
সেম একই দেন। এবার রেজিস্টার করেন। নাইমের মাউথটা প্লিজ বন্ধ করে দাও। এবার আপনি, আমি একটা ইয়া দিচ্ছি, এই যে একটা একটা টিম কোড দিয়ে টিম কোডটা দেন।
আচ্ছা,
এই যে টিম আইডি যে উপরে, এটার মধ্যে ওয়েট করেন,
কি দিব ভাই এই জায়গায়?
এখানে একটা টিম আইডি আছে, টিম আইডিটা দেন six zero
Eight zero
six zero
six zero
four seven
four seven
double nine zero eight.
double nine zero eight.
হ্যাঁ, সবার জন্য এই টিম কোডটা ব্যবহার করবেন সবাই। এবার
এই যে নিচে তো অলরেডি টিম নেম আইসা পড়ছে, এটাই।
হ্যাঁ হ্যাঁ এবার জয়েন দিন।
আচ্ছা, জয়েন টিম।
হ্যাঁ হ্যাঁ, এবার আসছে এটা অপশনটা। এবার আমার এখান থেকে দেখেন, এবার আমার এখান থেকে দেখেন, এবার ক্রিয়েট হয়েছে আপনার অ্যাকাউন্ট।
জি ভাই,
এখন বাকি কাজগুলো আমার এখান থেকে।
আমি স্ক্রিন শেয়ার অফ করে দেই।
হ্যাঁ, বন্ধ করে দেন।
দেখা যায় আমার স্ক্রিন?
জি জি।
তো প্রথমে ক্রোম একটা ওপেন করে নেবেন। এই ক্রোমে যাওয়ার পর এখানে vezodi এটা লগ ইন করে নিলাম। দেখেন এরকম আমারটা কম্পিউটারে দেখাচ্ছে, দিয়ে এরকম দেখাচ্ছে। এই যে আপনার,
আচ্ছা, মোবাইল আর কি নিচের দিকে এসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখবেন মোবাইলেও একই ক্ষেত্রে, আবার কম্পিউটার একই ক্ষেত্রে। বাম পাশে দেখেন থ্রি ডট আইকন আছে, তিনটা হোম, এই যে হোম লেখা, এই পাশে দেখেন একটা থ্রি ডট আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই থ্রি ডটের চাপ দেওয়ার পরে দেখেন এখান থেকে অনেকটি অপশন শো করবে। হ্যাঁ দেখছেন, এই দেখেন এখানে
হ্যাঁ।
পেমেন্ট মানে ওই যে কার্ড, কোন কার্ডের মাধ্যমে আপনি টাকা নিতে চান বা কি এইসব বিষয় এটার মধ্যে। এখানে দেখেন পাঁচ ডলার, পাঁচ ডলার হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। দেখতেছেন কিনা বুঝতেছি না, এই দেখা যায়,
জি জি।
এই যে পাঁচ ডলার হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপরে আছে আপনার এই যে প্রোফাইলে তেমন কিছু নয়, আপনি এখান থেকে পাসওয়ার্ড টাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি এখান থেকে আপনি আরেক সিস্টেমে আপনি এই যে এখান থেকে হচ্ছে আপনার অপশনটা হচ্ছে দেখা যাচ্ছে ক ডলার হলে নিতে পারবেন, কতবার উইথড্র করতে পারবেন এসব বিষয়।
ও আচ্ছা।
আর এখানে আপনি কিসের মাধ্যমে নিতে চান, এখানে দেশ সিলেক্ট করবেন বাংলাদেশ, ফ্রেন্ড দিবেন ইউএসডি, এখান দিবেন ওয়েব মানি, ঠিক আছে ভাই। ওয়েব মানি, ওয়েব মানি দেওয়ার পর ওয়েব মানি, হ্যাঁ ওয়েব মানি দেওয়ার পরে ওয়েব মানির একটা নাম্বার থাকে, ওয়েব মানির একটা ভিডিও আমি দিয়ে দিব, ওয়েব মানি কীভাবে account create করতে হয় এরকম একটা ভিডিও দিয়ে দিব, দেখে এখানে ক্রিয়েট করে আপনারটা এখানে বসে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। ওয়েব মানি।
ওয়েব মানি একটা নাম্বার আছে, আমরা দিয়ে এরপরে সেভ করে দিবেন। মাসে দুইবার উইথড্র করতে পারবেন আপনি, পাঁচ ডলার হলে উইথড্র করতে পারবেন, এর বেশি লোক যত মন চায় করতে পারবেন, পাঁচ ডলার নিচে করা যাবে না। হ্যাঁ এটার কাজ দেখলেন। এবার এখানে দেখেন এই যে প্রজেক্ট, এই যে প্রজেক্ট দেখতে পারতেছেন, এই যে লাল একটা আইকন,
হ্যাঁ।
হ্যাঁ প্রজেক্টে প্রজেক্টে চাপ দেওয়ার পর দেখেন এখানে অনেকটি অপশন আছে, অনেকটি বলতে তিনটা তিনটা প্রজেক্ট নিয়ে কাজ করতে পারবেন, এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন।
জি জি।
এটা ধরেন একটা দোকান রাখছে, আপনি দোকানে দোকানের এই যে হেল্পার হিসেবে কাজ করবেন, এখানে আপনি হেল্পার হিসেবে কাজ করলে আপনার এখান থেকে ইনকাম আসবে।
বুঝছেন? এই যে এখানে ভিউ অপশন, এই যে ভিউ অপশনগুলো আছে, ভিউতে চাপ দিবেন।
আচ্ছা, জি জি।
এই যে আপনি ইংলিশ যদি জানা থাকে তে ভালো, ইংলিশ না জানা থাকলে এই যে এটি কপি করবেন, নিয়ে বাংলা ট্রান্সলেট, ট্রান্সলেট আছে, এটা বাংলা ট্রান্সলেট করবেন। এই যে এরকম ইংলিশ টু বাংলা এগুলো দিয়ে করবেন আর কি। এই যে নিচে যাবেন, আস্তে আস্তে নিচে যাবেন, যাওয়ার পরে দেখেন এটা কোন কোম্পানির বা কোন দেশে আপনি প্রমোশন করবেন এই জিনিসটা নিয়ে। এই যে লোকেশন দিয়ে রাখছে কানাডা, লোকেশন হচ্ছে কানাডা, আর এটা হচ্ছে হ্যাঁ কানাডা লোকেশন, কানাডাতে আপনার প্রমোশন করতে নিয়ে এই সেলটার এই কোম্পানির জিনিসটা।
কানাডা।
এই যে এখান দিয়ে রাখছে তাদের ওয়েবসাইট, তাদের ওয়েবসাইটটা এখান থেকে কপি করে নেবেন, নিয়ে একটা নতুন একটা ব্রাউজার নেবেন। বেস্ট, একটু আওয়াজ থেকে একটু দূরে যান। এই দেখেন তাদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটের মধ্যে অনেক রকম আইটেম আছে, আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। হ্যাঁ, আর নিচে আছে অনেক, যেটির মধ্যে ডলারের রেটটা একটু বেশি, এগুলো একটু দেখবেন এটা ওইটা। হ্যাঁ, ধরেন এই যে এটা, এটা বাষট্টি ডলার, বাষট্টি, আঠাশ, আটত্রিশ, সতেরো, ধরেন এই যে এটা নিলাম। এই যে এটা আছে না, এটা ডাউনলোড করবেন মোবাইলের মধ্যে। একই ক্ষেত্রে এটার মধ্যে চাপদা ধরবেন, মানে চাপদা ধরার পর দেখবেন ইমেজ ডাউনলোডার একটা অপশন আছে, এখানে একটা অপশন থাকবে ইমেজ ডাউনলোড। ইমেজ ডাউনলোড আমারটা কম্পিউটার দিকে কারণে একটু অন্যরকম অপশন। এই যে আমি আমারটা সেভ করে নিতেছি, ধরেন এটা সেভ করে নিচ্ছি। আরো আরো অনেকটি আছে অপশন। এই যে এটাও, এই ছবিটাও নেবেন আপনি, এটাও ডাউনলোড। হ্যাঁ বা একটু আওয়াজ থেকে যান, আওয়াজ থেকে দূরে যান। হ্যালো, আওয়াজ থেকে একটু দূরে যান। এই দেখেন এগুলার একটা সেভ করে নেবেন। হ্যাঁ, এগুলা দিয়ে এবার ক্রিমের ছবি নেবেন, এবার ক্রিমের ছবিগুলো নেবেন। এই যে এটা, এটা তো দেখছিলাম, হ্যাঁ এটা ক্রিম, ক্রিমের এটা একটা ছবি তোলা, এটা নেবেন, সেভ করে নেবেন ক্রিমটা। হ্যাঁ এটা সেভ। এখন ভাই এটার কাজ কি? কানাডাতে তো প্রমোশন করব ঠিক আছে, এখন এটার কাজ কি? আপনার ইয়ে আছে না ফেসবুক, ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, আছে।
হ্যাঁ ধরেন ফেসবুক আছে আপনার, এই ফেসবুকে যাবেন, এখানে তেমন কিছু না, আপনি শুধু এখানে এই যে ফটো ইমেজ টিমেজ এগুলো আপনি দিবেন। এই যে ডাউনলোড করছি, যে ডাউনলোড করলে কই, এই যে এটা ডাউনলোড করছি, এই ফটোটা এনে আপলোড করবেন। এই দেওয়ার পর যে আমরা যে লিঙ্কটা আনলাম, এই যে এটা কিন্তু এই লিঙ্কটা কিন্তু আপনার এই যে এখান থেকে আনছি, না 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 সরি সরি, এই যে লিঙ্কটা আপনি এই যে ভিউ অপশনের যে ডান পাশে কপি দিবেন, এই লিঙ্কটা কপি হয়ে গেছে। এবার ফেসবুকে যাবেন, এই যে এই লিঙ্কটা বাদ, এটা না, এখানে শুধু এই যে পেস্ট করে দিবেন। হ্যাঁ, আর উপরে একটা টাইটেল লিখতে পারেন আপনি, ধরেন আমি দিয়ে দিব না, আমার কাছে অনেক লেখা আছে, কিছু লেখা আছে, এই লেখাগুলি আমি দিয়ে দিব আপনাদেরকে। এই লেখাগুলি সবগুলো নোট করে রাখবেন আপনারা, সবগুলাই কাজে লাগবে। ধরেন এরকম এই যে স্কিন কেয়ার, এই যে এই লেখাটা নেবেন আপনারা,
জি স্যার।
এই যে এই লেখাটা এখানে দিবেন। লেখাটা দেওয়ার পর এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটা দিবেন এখানে।
জি।
দেওয়ার পর শুধু আপনি এখানে পোস্ট করবেন এই যেগুলো।
জি।
তারপরে কানাডা থেকে আমরা যে এই যে কানাডার যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা কানাডাতে আমরা সেল করব। তখন আপনারা কি করতে পারেন, এখানে নেবেন স্কিন কেয়ার,
জি। জি স্যার।
স্কিন কেয়ার, এই যে স্কিন কেয়ার দিবেন,
স্যার ভালো আছেন?
এগুলি পরে এগুলি পরে। এবার গ্রুপে যাবেন, এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন গ্রুপ, আপনারা একই সিস্টেম মোবাইলের মধ্যে উপর উপরে আসবে। এই যে গ্রুপে যাবেন, যাওয়ার পরে এখানে সিটি সিলেক্ট করবেন কানাডা, এই যে কানাডা করছি। আর এখানে পাবলিক গ্রুপ দিবেন, এই যে পাবলিক গ্রুপ সিলেক্ট করবেন, এই যে যত কানাডার যত পাবলিক গ্রুপ আসবে সবগুলো এখানে, এই যে পাবলিক গ্রুপ। এখানে আবার আপনারা খেয়াল করবেন কোনটা প্রাইভেট আর কোনটা পাবলিক, এখানে পেজ লাগে কিন্তু। এই দেখেন দশ দিন আগে পোস্ট করছে একটা, উপরে ট্যাগই সেম।
এগুলি দি এটা এটা আটটা পোস্ট করছে একদিন আগে। ধরেন আমরা উপরেরটা দিয়েই করি, জয়েন না দিলেও পারেন, দিলেও পারেন, সমস্যা নাই। এই যে এখানে আপনার যে ফটোগুলো আছে, এই যে তিনোটা এখানে নিয়ে আসবো, এই যে লেখাটা এখানে দিয়ে দিবেন। তারপর ওই যে আমরা যে ওয়েবসাইট, ওয়েবসাইটের থেকে যে লিঙ্কটা লিঙ্কটা কপি করছিলাম, এই লিঙ্কটা নিয়ে আসবেন। আপনারা একটা জায়গার মধ্যে সেভ করে রাখবেন। হ্যাঁ, কেমন? এই যে এটা, এই লিঙ্কটা, এই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। দাঁড়ান, একটু মিস্টেক হয়েছে। যে লেখাগুলো যা যা লেখাগুলো আছে সবগুলা কপি করে রাখবেন, কপি করলে আপনাদের সুবিধা। এই যে এটা দেবেন, এটা কানাডাতে সরাসরি কানাডার যত বায়ার আছে তারা এখানে যাবে। এই লিঙ্কে চাপ দিলে এই লিঙ্কের থেকে আপনার ইনকাম। চ্যানেলটা পোস্ট করে দিলাম এবার। হুম, এখানের আমাদের কাজ শেষ। এই যে এটা এটা গেছে, এটা কানাডার সব বেশিরভাগই এখানে কানাডার লোক, বাংলাদেশি মানুষ থাকলেও কম, কিন্তু কানাডার মানুষ বেশি। এই যে বাঙালিরা এগুলা মার্কেটিং করতেছে, এই দেখেন একই সিস্টেম, এগুলো বাঙালি, সব বাঙালি যারা যারা কাজ করতেছে। এটা বাঙালি নাও হইতে পারে, এই যে এটা বাঙালি। হ্যাঁ সাফিল ভাই,
হ্যাঁ ভাই।
আগে বুঝতেছেন কথা?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। <clears throat> মানে ফেসবুকে প্রোফাইলে একটা পোস্ট করা লাগবো, আর আপনার যেই দেশের আহ, নাম দেওয়া থাকবো ওই দেশের গ্রুপ খুঁজে ওইখানে পোস্ট করা লাগবো না?
হ্যাঁ হ্যাঁ, মানে ফেসবুক প্রোফাইলে না দিলেও চলে, কিন্তু এই যে এগুলা খুঁজতে খুঁজতে আপনার ইয়ে করতে পারি।
গ্রুপে দেওয়া লাগবে।
হ্যাঁ, গ্রুপে দিতেও বেশি।
আচ্ছা,
এই যে এটা ধরেন, এটার কাজ
গ্রুপে দেওয়ার পরে কাজ শেষ।
না, দৈনিক আপনার কমসে কম তিন ঘন্টার মতো কাজ করতে হবে এখানে, বুঝছেন?
ও আচ্ছা, তিন ঘন্টায় কেমন আসবো ভাই?
দৈনিক এটার থেকে একটু কমই আসে, তবে আমি আরেকটা সাইট দেখাবো, এটার থেকে বেশি, একদম বেশি আসে। হ্যাঁ বুঝছেন?
ও আচ্ছা, এ- কেমন আসতে পারে এটা আইডিয়া?
আইডিয়া আপনার দৈনিক আপনি যদি লেগে থাকেন ভালো মতো করেন, বিশ ডলার করা সম্ভব প্রত্যেক দিন।
ও আচ্ছা, সারাদিন কাজ করা যায় চাইলে, মানে যত ইচ্ছা।
হ্যাঁ, আপনি যত ইচ্ছা কাজ করতে পারেন, তবে আপনি একটা লিমিট আছে, এই লিমিটের মধ্যে করতে পারেন।
ও এ- হ্যাঁ।
কিছু রুলস আছে, এই রুলস অনুযায়ী আপনি কাজ করলে আপনি এখান থেকে ইনকাম বেশি করতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
তো আজকে এই
আচ্ছা, এটা পোস্ট করে দিলেই কি শেষ?
হ্যাঁ হ্যাঁ, তারপর আরও ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ইয়ে করতে পারেন। এই যে যত বিদেশি, এই যে মিস্টার বিস্ট বাংলাদেশ, এই মানে পুরা পৃথিবীর মধ্যে আপনার এক নম্বর না ইউটিউবের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো সবচেয়ে বড়।
হ্যাঁ, ওর ওর চ্যানেলে যাবেন, ওর চ্যানেলে যায় এই যে এখানের যে লিঙ্কটা নিলাম, এই যে এখান থেকে যে লিঙ্কটা, এই লিঙ্কটা নিয়ে ধরেন এটা নিলাম কপি, ইউটিউবে যাবেন, ইউটিউবে যাবেন, তারপর এখানে লিখতে পারেন মিস্টার বিস্ট, এই যে মিস্টার বিস্ট, ওর চ্যানেলে যাবেন, ধরেন এই ভিডিওটা দিছে প্রথম ফার্স্টে যে ভিডিওটা এটা দিবেন, কারণ এটা বেশিরভাগ মানুষই দেখবে। এটার মধ্যে আপনি যে এখানে কপি করবেন, ইয়ে করবেন, মানে কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে কিছু একটা লিখে দিবেন আর কি। ধরেন ধরেন হাই লিখেন, লেখার পর বা এরকম একটা কিছু লিখবেন যাতে করে মানুষ এটার মধ্যে আকর্ষণ হয়, মানুষের বেশি এটার মধ্যে দেখতে চায়, এরকম একটা কিছু লিখে এই লিঙ্কটা দিয়ে দিবেন, বা এটার এই বোঝাইবেন যে এই লিঙ্কের ভিতরে একটা জিনিস আছে, চাইলে দেখতে পারেন, এরকম কিছু লিখতে পারেন, এই কনফার্ম দিয়ে দিবেন। এখন যদি এই যে
ও আচ্ছা, আমার মানে এই লিঙ্কে যত ক্লিক হইব তত ইনকাম।
হ্যাঁ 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 বুঝতে পারছি, মানে লিঙ্কে লিঙ্কে চাপ দিলে আপনার ইনকাম।
ও বুঝতে পারছি, তাইলে আমার ওই যে পোস্ট করার পরে আমার কোনো স্ক্রিনশট লাগবে না, না?
না না, আর এটা মোবাইল দিয়ে করতে হবে, কম্পিউটারে না, কম্পিউটারে কিছু করে না, কম্পিউটারে শুধু এইসব কাজ শুধু পোস্ট করা আর মোবাইল দিয়ে কাজগুলা দেখা। আপনি এখানে যত ভিজিটর আনতে পারবেন, মানে ভিজিটর বলতে আপনার বাইরের দেশের মানুষের যে ধরেন এটা ঢুকছে, এটার ভিজিটর মানে দেখা, সাক্ষাৎ করা, এটাই, বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। জি জি।
তারপরে আরেকটা সাইট আছে, আরেকটা সাইট আছে, এই সাইটটা আজকে দেখাবো।
না, ওটা আরেকদিন, না দুইটা আবার মাথায় গোলায় যাবো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ভিডিও দিয়ে দিব, এই ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালো করে দেখবেন। তো।